মহরম উপলক্ষে দুপুরে মাতম অনুষ্ঠিত হল রায়না এক ব্লকের শ্যামসুন্দরের বহরমপুর বাবা বুড়ো পীরতলায়। এই দুপুরে মাতমকে কেন্দ্র করে আজ চোদ্দই জুলাই রবিবার সকাল থেকে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। পাশাপাশি উপস্থিত ছিলেন রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, বিশিষ্ট সমাজসেবী Mohammad Ashraf Uddin, national anti trafficking কমিটির চেয়ারম্যান শেখ জিন্নার আলী, বিশিষ্ট সমাজসেবিকা Swasti Devi, all India human rights রাজ্যের সভাপতি তামান্না শারমিন সহ অন্যান্যরা। Krishna Saha report, Samyajit.
Trafficking কমিটির এবং এটা বহরমপুর যে মাজার, বুড়ো পীর সাহেবের মাজারে, এখানে আজ থেকে যে আশুরার দিন শুরু হয়, এখান এখানে মাতম, দুপুরে মাতম শুরু হয় মহরমের ঠিক তিন দিন আগে থেকে। তো আজকের যে দিনটা আমাদের স্মরণ করা দরকার। আজকে এই জিদিরা কি করেছিল যে জল বন্ধ করে দিয়েছিল যাতে সবাই জল তেষ্টা। তো এই শোকটা পালন করার জন্য এখানে হাজার হাজার মানুষ সামিল হয়েছেন। সেখান থেকে একটাই বার্তা আমি সবাইকে আপনাদের মাধ্যমে দিতে চাই যে এখনও আমাদের দেখা যাচ্ছে যে কন্যাশ্রী আমাদের মুখ্যমন্ত্রী চালু করার পরও কন্যাশ্রী চালু করার পরও দেখছি যে বাল্যবিবাহ অনেক জায়গায় চলছে। তো আমরা এখানে যাতে বাল্যবিবাহ রোধ করা যায় এবং পাচার রোধ করা যায় তার জন্য সকলেই সামিল হন আমাদের যে ভারতবর্ষ ট্রাফিকিং ফ্রি ভারতবর্ষ তৈরি করার বা পাচার মুক্ত ভারতবর্ষ তৈরি করার, সবাই আমাদের হাতে হাত রাখুন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ, সালাম, দোয়া সব জানিয়ে।
দেখুন, আজকে চোদ্দো তারিখ রবিবার, সতেরো তারিখ মহরম, মঞ্জিল মাটি উপলক্ষে মহরম হয় আমাদের গ্রামে। তার তিন দিন আগে, দু থেকে তিন দিন আগে দুপুরে মাতম উপলক্ষে একটা ধর্মীয় অনুষ্ঠান মহরম হয়, যেটা দুপুরে মাতম বলা হয়। এটা বিগত কয়েক কয়েক বছর ধরেই চলে আসছে। আমরা ছোটো থেকে বংশ পরম্পরা দেখে আসছি। তো ছোটো থেকে দেখে আসছি, যেমন ছোটোবেলা থেকে যেমন কর্মসূচি বিভিন্ন যেমন রকম বিভিন্ন লোক এই অলির মাজারে বিভিন্ন রকম মানত করে। তো অনেক লোকের বক্তব্য যে এই মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। তো সকাল থেকে যে কর্মসূচি থাকে ক্ষীর রান্নার মাধ্যম দিয়ে, তার আগের দিন রাত্রে অনেক ব্যক্তি এখানে মাজারের মধ্যে রাত্রি যাপন করে এবং যে যারা যেনারা রাত্রি যাপন করে সেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের গ্রামবাসী বৃন্দর পক্ষ থেকে করা হয়। এবং আজকে সকাল থেকে ওই ক্ষীর রান্না করা হয়, সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ক্ষীর রান্না কর্মসূচি চলে। অনেকে ব্যক্তি দেখো গন্ডি গন্ডি করে। তারপরে আপনার যেটা হয় চাবি বলা হয়, যেটা যেটাকে আমরা বলি কুলুপ ফোড়া। কুলুপ ফোড়া মানে এক গালের ভেতর দিয়ে নিয়ে আর এক গালের ভেতর দিয়ে নিয়ে গোটা মাজার চত্বরটাকে মাজার চত্বরটাকে ঘুরে high Hossain high Hossain high Hossain করে একটা করে ঘুরে ওটা অটোমেটিক দেখা যায় যে ঈশ্বর আল্লাহর প্রদত্তর একটা ইয়ে, এবং তার সঙ্গে যে মাজারের অলিয়ালা আছেন ওনার একটা প্রদত্তর একটা যে এক মিনিটের মধ্যেই নিমিষের মধ্যেই ওটা কুলুপটা খুলে যায়।
চেপে লাগালে দেখবে ফটোটা ভালো হয়।
নাকটা কি করে লাগে তো।
অলোকের নাকে চলে আসছে, বলছি মারোয়ারিদের মতো হয়ে যাচ্ছে যে।
দেখুন, খুব ভালো ভালো লাগছে যে আমি পাশেই থাকি, কখনো খণ্ডঘোষ, কখনো আমাদের জামালপুরে, কিন্তু রায়নার মধ্যে এরকম একটা পবিত্র জায়গায় এরকম একটা অনুষ্ঠান হয় আমার জানা ছিল না। এটা হাফিজুলদার, মানে কি বলবো, হাফিজুলদার তত্ত্বাবধানে এই গ্রামে আসা খুব ভালো লাগছে। যে আমরা জানি যে মহরম একটা শোকের একটা উৎসব, কিন্তু শোকের মধ্য দিয়ে আমরা হাসান হোসেনকে স্মরণ করি। এই পবিত্র সেই কারবালার যে কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয়। আমরা।
আসসালামু আলাইকুম। মহরম হচ্ছে আমাদের ইসলামী মাস, খুবই দামি মাস। এই মাসের মধ্যে আমাদের একজন সবথেকে বড় হযরতে ইমামে হুসেন কারবালার জমিনে শহীদ হয়েছেন। সেই উপলক্ষে আজকের এই মহরমের মেলা বা বাবার উরুস দীর্ঘদিন ধরে চলছে। ইনশাআল্লাহ যতদিন এই গ্রাম জীবিত থাকবে এইভাবেই উরুস হতে থাকবে আর এই মহরম কমিটি জীবিত থাকবে। এই গ্রামের মধ্যে সবথেকে বড় একটা ভালো জিনিস, হিন্দু মুসলিম কোনো ধরনের কোনো বাধা নেই। যে তাবাররুক তৈরি হয় সেই তাবাররুক সমস্ত ব্যক্তি, যারা হিন্দু বলেন মুসলিম বলেন, যত ধর্মের লোক এখানে আসে সে তাবাররুক সকলেই কিন্তু খায়, কোনো ধরনের কোনো বাধা নেই। তারপরে সমস্ত সব ভাই একসাথে পাশাপাশি বসে, কোনো ব্যক্তির সাথে কোনো মন মনোমালিন্য নেই বা মনের মধ্যে হিংসা পাপ এই ধরনের কোনো টেনশন অশান্তি নেই। এ ধরনের সবসময় থাকবে। এটা আমাদের সকলের তরফ থেকে দোয়া বা ভালোবাসা। ইনশাআল্লাহ আগামী বছর আপনারা আবার আসবেন, আপনাদের সামনে ইনশাআল্লাহ চেষ্টা করব যাতে ভালো বা ভালো সম্পর্ক যাতে বজায় থাকে, সেই চেষ্টা ইনশাআল্লাহ চালিয়ে যাব। আসসালামু আলাইকুম।
আপনার নাম এবং পরিচয়।
মোহাম্মদ ইমামুল হক, বহরমপুর জামা মসজিদের ইমাম বর্তমান।
আজকের এই মাজারে এসেছেন আপনি,
আজকে দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আজকে এখানে এসেছে বুড়ো বাবার পীরের মাজারেতে। তাদের প্রত্যেকটা মানুষের মনস্কামনা, সেই মনস্কামনা পূরণ করার জন্য আজকে ধরুন হাজারে হাজারে মানুষ আসছে। সেখানে ধরুন একটা জলছত্রও করা হয়েছে যদিও, তো কাজে সে হাজারে হাজারে মানুষ এসে তাদের যে মনস্কামনা, মনের যে আশা বা আকাঙ্ক্ষা, যেটা বলতে গেলে চলে যে এখানে এলেই বাবার কাছে মানত করলেই ভালো হয়ে যায়। আজকে সেখন সেই জায়গা থেকে মানুষ আসছে, বাবাকে প্রদক্ষিণ করছে তিনবার এবং তাদের যেটা মানত আছে মানতগুলো শোধ করছে এবং এখানে এলে বাবা বাবা কিন্তু তাদের মনস্কামনা পূরণ করে, সেটাই চলছে। আজ আজকে ধরুন এখানে এসে আমাদের মানে আমিও নিজেও এলাম, নিজে বাবাকে পুরা এবং পুজো দিলাম।
কি করলেন আজকে?
তার কারণ হচ্ছে যে আমাদের আমাদের যে যাতে সার্বিকভাবে আমাদের দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে যাতে আমাদের রেজাল্ট ভালো হয়, আমাদের বর্ধমান পূর্বে প্রার্থী ব্যাপকভাবে যাতে জয়ী হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা এটা একটা মানত করেছিলাম বাবার মাজারেতে, সেটা চাদর চড়ানো হয়েছে, সেখানে হচ্ছে চাদর চড়িয়ে চড়িয়ে চড়িয়েছি বা এখানে একটা জল ছত্র করা হয়েছে, জলকে মানুষকে, সাধারণ মানুষকে জলের যাতে কোনো এই যে এত গরম মানে গরমের মধ্যে দিয়ে জলের যাতে অভাব যাতে না হয় তার জন্য জল ছত্র ধরুন করা হয়েছে, সেখানে জলও দেওয়া হচ্ছে। তাই আজকে আমরা এখানে এলাম বাবা পুরো বাবা বুড়ো পীরের মাজারেতে মানুষের সাথে সম্প্রীতি বিনিময়, ভালোবাসা আদান প্রদান।
আমরা দেখছি গোটা দেশ জুড়ে ধর্ম ধর্ম বলে একটা জিকির থাকে, সেখানে এখানে জাতি ধর্ম নির্বিশেষে এখানে কোনো ধর্ম নেই, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলছেন যে ধর্ম যে যার আর উৎসব সবার। আজকে তার আজকে এই বুড়ো বাবার পীরের মাজারেতে এসেই সেটা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ একের প্রতি একে যে নির্ভরশীল বা একের প্রতি অপরের যে হাত বাড়িয়ে দেয়, সেটা আজকে এসেই দেখতে দেখতে পাচ্ছেন। আর আমাদের এই মাজারেতে ওরসটা বছরে একবারই হয়, সেটা হচ্ছে আমাদের এই মহরমের চাঁদ দেখেই সেটা হয়।
কি বার্তা দিবেন জাতি ধর্ম?
দেখুন, আমি শুধু আমার বার্তা নেই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দেয় সেটাই বলবো যে সমস্ত ধর্মের মানুষ আমরা এক হয়ে যেমনভাবে আছি, পাশাপাশি আছি, মানুষের পাশে থাকবো। আমাদের হিন্দু মুসলিম আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা পাশাপাশি মানুষকে নিয়ে যেভাবে সহযোগিতা করা হচ্ছে, মানুষের পাশে বিপদে যেমনভাবে আছি তেমনভাবে।